লকেট চট্টোপাধ্যায় কে জুতো তুলে
উঠে যান, কোনো ওষুধ লাগবে না, কোনো মেডিসিন লাগবে না। আপনি দেখেছেন বুথ সহায়তা কেন্দ্রের সামনে মেডিসিন নিয়ে দাঁড়িয়ে আছে? দেখেছেন? একশো মিটারের মধ্যে জানেন তো, একশো মিটারের মধ্যে কেউ আসতে পারে না। একশো মিটারের মধ্যে কেউ আসতে পারে না। উঠে যান, উঠে যান, নাহলে কার্ডটা একটু দেখান তো, ছবি তুলবো। কার্ডটা যে কার্ডটা পড়ে আছে, এই যে
কোনো নির্দিষ্ট সুনির্দিষ্ট প্রশ্ন কেউ করো না।
কার্ডটা খালি।
ছবিটা ছবিটা
কি বলা হয়েছিল আপনাদের?
একশো ছাপ্পান্ন আছে, একশো সাতান্ন বুথ আছে। দুটো বুথেই সকালবেলা অ্যাকশন হয়েছে।
আমাকে মেরেছে ওইখানে, আমাকে মেরেছে এখানে।
আপনারা মানে আপনারা কি কোনো ওষুধপত্র জল টল নিয়ে বসে আছেন?
পৃথা বুমটা ধরে না পৃথা।
জাঙ্গিপাড়া এবং কয়েকটা জায়গা থেকে বিজেপি কমপ্লেন করছে যে ওদের এজেন্টকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
ওদের এজেন্টই নেই কোনো জায়গাতে। ওরা বোধহয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এজেন্ট পেয়েছে, আর বোধহয় এজেন্টই পায়নি। সিপিএম তো এজেন্ট বসিয়ে দিয়েছে, সেভেন সেভেন অলমোস্ট সিপিএম কোনো কোনো জায়গায় হান্ড্রেড পার্সেন্ট বসিয়েছে, কোনো কোনো জায়গায় সত্তর আশি পার্সেন্ট বসিয়েছে। আর বিজেপির সঙ্গে সিপিএমের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যেখানে বিজেপির এজেন্ট দিতে পারবে না সেখানে সিপিএমের এজেন্ট থাকবে। সিপিএমের এজেন্ট বাই চান্স যদি কোথাও না দেয় তাহলে সেখানে বিজেপির এজেন্ট থাকবে। বিজেপির সংগঠন নেই, বিজেপির কিছু নেই, তো আমি কি করব? তার জন্য আমরা কিছু করা যাবে না। আপনি শুধু প্রশ্ন করবেন না, আর কেউ আছে?
কয়েক জায়গায় দেখা যাচ্ছে যে সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে সাধারণ মানুষ আজকে বলছেন যে তারা সকাল থেকে যে অতি সক্রিয়তা দেখাতে শুরু করেছে, বহু জায়গাতে ভোটের লাইন থেকে সরে যেতে হচ্ছে মানুষজনকে।
সেন্ট্রাল ফোর্স তো সব জায়গাতেই তো অসভ্যতা করছে। সেন্ট্রাল ফোর্স তো অলরেডি উলুবেড়িয়াতে শ্লীলতাহানি করেছে। এটা তো হচ্ছে মোদির ফোর্স। মোদি, নরেন্দ্র মোদী তো এইসব করেই তো গোটা ভারতবর্ষ মানে পশ্চিমবাংলায়, বিশেষ করে পশ্চিমবাংলায় নির্বাচন করতে চলছে। তো মানুষ তার রিয়াকশান দেবে দেবে মানুষের যা দেওয়ার আছে।
বলছি দাদা, অনেকগুলো বুথে মানে এখনো ভোট শুরু করতে পারেনি, মেশিন খারাপ হয়ে আছে।
মেশিন কতগুলো আমার কাছে খবর এসছে, যেমন সব মিলিয়ে প্রায় আমার কাছে যা খবর আছে বারো চোদ্দোটা মেশিন আছে, তার মধ্যে কয়েকটা মেশিন রিপ্লেস হয়েছে আর একটা কয়েকটা মেশিন রিপ্লেস করবে।
দাদা, এখনো কোথাও গন্ডগোলের খবর পেয়ে
এখনও আমার কাছে কোনো খবর নেই, কোনো গণ্ডগোলের। আমার সকাল থেকে আমি যেটা খবর নিয়েছি, আমার পোলিং এজেন্টদের কোথায় সব বসেছে কিনা আমার নিজের লোকেদের খবর নিতে হবে। সব জায়গায় আমাদের পোলিং এজেন্ট বসেছে, সেই খবরটা নিয়েছি। একটা জায়গায় একটু দেরি করেছিল দশ মিনিট, সেটা ছাড়া আর সব জায়গায় পোলিং এজেন্ট বসেছে।
ভোটের মাত্র দুদিন আগে আপনার এগেনস্টে পোস্টার পড়েছে, আপনি কতটা
ভাই ভাই এসব ছাড়ুন, আপনি অন্য এখনকার কথা বলুন।
দাদা বলছি যে বিজেপি
আপনি কতটা আত্মবিশ্বাসী?
না না, হ্যাঁ, এটা কথাটা বলুন, তার অন্য কথা। আপনি বেকার ঘুরিয়ে ঘুরিয়ে ফুলতু ফালতু কথা বলবেন না। আত্মবিশ্বাসী আমি প্রথম থেকেই বলছি হান্ড্রেড পার্সেন্ট দেড় লক্ষ বেশি ওপর বেশি ভোটে জিতবো, এটা তো অনেকবার বলেছি, আর কতবার বলবো?
বিজেপির এক নেতার গাড়ি থেকে দু লক্ষ টাকা আর দুটি আগ্নেয়াস্ত্র পুলিশ ধরেছে, হুগলি রুরাল পুলিশ, কি বলবেন?
না, যদি ধরে থাকে বিজেপি তো অনেক জায়গাতে এখানে সব হোটেল মোটেলে সব বাইরের লোকজন রেখে রেখেছে, সেই ইলেকশন কমিশন তো তাদের বিরুদ্ধে স্টেপ নিচ্ছে না। আমি তো নিজেই কমপ্লেন করেছি একটা ব্যাপারে, সে কমপ্লেন আজ তো দুদিন হয়ে গেল, কোনো পদক্ষেপ তো নেওয়া হয়নি তো। তাই
সকালে কি পুজো করলেন দাদা?
হ্যাঁ, সে তো সকালবেলা পুজো করে বেরোলি। চল
কোন কোন এলাকায় যাবেন?
চলো
আস্তে জাঙ্গিপাড়া এবং কয়েকটা জায়গা থেকে বিজেপি কমপ্লেন করছে যে ওদের এজেন্টকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
আসতে। ওদের এজেন্টই নেই কোনো জায়গাতে। ওরা বোধহয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এজেন্ট পেয়েছে, আর বোধহয় এজেন্টই পায়নি। সিপিএম তো এজেন্ট বসিয়ে দিয়েছে, সেভেন সেভেন অলমোস্ট সিপিএম কোনো কোনো জায়গায় হান্ড্রেড পার্সেন্ট বসিয়েছে, কোনো কোনো জায়গায় সত্তর আশি পার্সেন্ট। আর বিজেপির সঙ্গে সিপিএমের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যেখানে বিজেপির এজেন্ট দিতে পারবে না সেখানে সিপিএমের এজেন্ট থাকবে, সিপিএমের এজেন্ট বাই চান্স যদি কোথাও না দেয় তাহলে সেখানে বিজেপির এজেন্ট থাকবে। বিজেপির সংগঠন নেই, বিজেপির কিছু নেই, তো আমি কি করবো? তার জন্য আমরা কিছু করা যাবে না। আপনি শুধু প্রশ্ন করবেন না, আর কেউ আছে?
কয়েক জায়গায় দেখা যাচ্ছে যে সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে সাধারণ মানুষ আজকে বলছেন যে তারা সকাল থেকে যে অতি সক্রিয়তা দেখাতে শুরু করেছে, বহু জায়গাতে ভোটের লাইন থেকে সরে যেতে হচ্ছে মানুষজনকে।
সেন্ট্রাল ফোর্স তো সব জায়গাতেই তো অসভ্যতা করছে। সেন্ট্রাল ফোর্স তো অলরেডি উলুবেড়িয়াতে শ্লীলতাহানি করেছে। এটা তো হচ্ছে মোদির ফোর্স, মোদি নরেন্দ্র মোদী তো এইসব করেই তো গোটা ভারতবর্ষ মানে পশ্চিমবাংলায়, বিশেষ করে পশ্চিমবাংলায় নির্বাচন করতে চলছে। তা মানুষ তার রিয়াকশন দেবে দেবে মানুষের যা দেওয়ার আছে।
বলছি দাদা, অনেকগুলো বুথে মানে এখনো ভোট শুরু করতে পারেনি, মেশিন খারাপ হয়ে আছে,
ভোটের মাত্র দু একটা
মেশিন কতগুলো আমার কাছে খবর এসছে, যেমন সব মিলিয়ে প্রায় আমার কাছে যা খবর আছে বারো চোদ্দোটা মেশিন আছে, তার মধ্যে কয়েকটা মেশিন রিপ্লেস হয়েছে আর একটা কয়েকটা মেশিন রিপ্লেস করবে।
ভিভি হুম হুম
দাদা, এখনো কোথাও গন্ডগোলের খবর পেয়ে?
এখনও আমার কাছে কোনো খবর নেই, কোনো গণ্ডগোলের। আমার সকাল থেকে আমি যেটা খবর নিয়েছি, আমার পোলিং এজেন্টদের কোথায় সব বসেছে কিনা আমার নিজের লোকেদের খবর নিতে হবে। সব জায়গায় আমাদের পোলিং এজেন্ট বসেছে, সেই খবরটা নিয়েছি। একটা জায়গায় একটু দেরি করেছিল দশ মিনিট, সেটা ছাড়া আর সব জায়গায় পোলিং এজেন্ট বসেছে।
ভোটের মাত্র দুদিন আগে আপনার এগেনস্টে পোস্টার পড়েছে, আপনি কতটা
ভাই ভাই এসব ছাড়ুন, আপনি অন্য এখনকার কথা বলুন।
দাদা বলছি যে বিজেপি।
আপনি কতটা আত্মবিশ্বাসী?
না না, হ্যাঁ, এটা কথাটা বলুন, তার অন্য কথা। আপনি বেকার ঘুরিয়ে ঘুরিয়ে ফুলতু ফালতু কথা বলবেন না।
আত্মবিশ্বাসে আমি প্রথম থেকেই বলছি হান্ড্রেড পার্সেন্ট দেড় লক্ষ বেশি ওপর বেশি ভোটে জিতবো, এটা তো অনেকবার বলেছি, আর কতবার বলবো?
বিজেপির এক নেতার গাড়ি থেকে দু লক্ষ টাকা আর দুটি আগ্নেয়াস্ত্র পুলিশ ধরেছে, হুগলি রুরাল পুলিশ, কি বলবেন?
হ্যাঁ, যদি ধরে থাকে, বিজেপি তো অনেক জায়গাতে এখানে সব হোটেল মোটেলে সব বাইরের লোকজন রেখে রেখেছে, সেই ইলেকশন কমিশন তো তাদের বিরুদ্ধে স্টেপ নিচ্ছে না। আমি তো নিজেই কমপ্লেন করেছি একটা ব্যাপারে, সেই কমপ্লেন আজ দুদিন হয়ে গেল।